নামাজ পড়েন, হজ করেছেন, ওমরা করেছেন, হুজুরকে দাওয়াত দিল, বাড়িতে বসালো, হুজুর এই রুমে বসেন। ইয়া বড়া শোকেজ, শোকেজের ভিতরে যত রকমের মূর্তিতে ভরা। এটা কি রাসূলের আদর্শ? এখন চলমান আছে না নাই? জোরে বলে আছে না নাই? যা যত টাকা তার বাড়ি তত মূর্তি বেশি। আল্লাহর দিন প্রতিষ্ঠা রাসূল আসলেন। একটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কয়েকটি গুণ দরকার, একজন নেতার দরকার, যাকে রাসূল পাঠালেন, আল্লাহ পাঠালেন, রাসূল আসলেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ি সকলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। সম্মানিত সভাপতি, পরিচালক, অসংখ্য ওলামায়ে হাজারাত, আইম্মে মাসাজিদ এবং সামনে বসা ইসলাম প্রিয় দিনদার ইমানদার আমার বন্ধুগণ, আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ আলামিনের দরবারে। সকলে বলি আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে শ্রদ্ধা ভরে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবী বিশ্ব নেতা সৈয়দুনা নবিয়ুনা সকিউনা শফিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। বিষয় ঘোষণা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন কেন, কোন উদ্দেশ্যে আমাদের রাসূলকে পাঠিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সময় স্বল্পতার কারণে টু the point দিয়ে একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজ ছিল ঘুণে ধরা, অন্ধকারাচ্ছন্ন, মানুষ ছিল আল্লাহ ভোলা। আল্লাহ আছেন একথা সমাজের সকল মানুষ জানত, আর জানত বলেই রাসূল আসার আগেই অসংখ্য মানুষের মক্কায় অসংখ্য মানুষের নাম ছিল আব্দুল্লাহ। এবং আমরা যে ইতিহাস দেখি, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin Mughira, Abu Sufyan সহ তারা অনেক সময় কথায় কথায় আল্লাহে বলতো, আল্লাহর কসম বলতো। তাহলে বোঝা গেল যে আল্লাহ আছেন এটা ওরা স্বীকার করত, কিন্তু এক এলাহিতে বিশ্বাসী ছিল না, এবং আল্লাহ যে আইন প্রণেতা এটাও তারা বুঝতো না। ঠিক কিনা বলেন? আমরা আসলে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এটাকে অর্থ বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এখানে শেষ। মূল অর্থ হলো আল্লাহ ছাড়া এ বিশ্বের মহাবিশ্বের সার্বভৌমত্বের মালিক আর কেউ নেই। শক্তি সার্বভৌমত্বের মালিক একমাত্র কে? জোরে বলেন কে? আল্লাহ। আমরা এটাকে সংকুচিত করে নিয়ে এসেছি যে কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ পক্ষ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ হইল এটা, ইলাহুন মানে সার্বভৌমত্বের মালিক, যিনি ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, তিনি কেবল আইন রচনার মালিক। জোরে বলেন ঠিক কিনা? আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, ফজর নামাজ পড়ে ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু পড়ি সওয়াবের আশায়, কিন্তু আইন রচনার মালিক যে আল্লাহ এ কথা মোটেও অন্তরে আমাদের বিশ্বাসই নাই। ঠিক কিনা বলেন? সেই সময় মানুষের বিশ্বাসের সাথে যদি আমরা মিলাই বাংলাদেশের মুসলমানদের বিশ্বাস, তাহলে আমার মনে হয় খুব একটি ফারাক হবে না, খুব একটা পার্থক্য হবে না। সেই সমাজ, সংস্কৃতি, মানসিকতা, বিশ্বাস, আকীদা, তাহজিব, তামাদ্দুন সব ছিল আল্লাহর আইনের বিরুদ্ধে। এটাকে পরিবর্তন করে এই সমাজকে একটা সম্পূর্ণ পরিবর্তন করে মানব রচিত নীতিমালাকে, মানব রচিত সমাজ পরিচালনা আইন ও কানুনকে এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে তদস্থলে আল্লাহ তাআলার আইনকে বাস্তবায়নের জন্যই আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইটা বিশ্বাস না করলে রাসূলের প্রতি বিশ্বাস হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে মহান সত্তা আল্লাহ, যিনি তার রাসূলকে প্রেরণ করেছিলেন। এখানে রাসূলান বলা হয়েছে, রাসূল এক বচন, রসুল বহু বচন। এখানে রাসূল বলতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। কেন? দ্বীন হক দিয়ে, সত্য একটি বিধান দিয়ে, কিতাব দিয়ে, কোরআন কারীম দিয়ে কি করতে চান তিনি? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত আদিয়ানে বাতেলার উপরে, সমস্ত মানব রচিত নিয়ম কানুনের উপরে। দিন মানে জীবন বিধান, দিন মানে আইন ও কানুন, দিন মানে সমাজ ব্যবস্থা, দিন মানে রাষ্ট্র ব্যবস্থা। আলা দ্বীনি কুল্লিহি, যত দিন আবু জেহেলের আবু লাহাবের তৈরি করার যত নীতিমালা আছে, সব নীতিমালার উপরে বিজয় করবেন কাকে? আল্লাহর দিনকে। বিজয় করবেন কাকে? আল্লাহর দিনকে। এই উদ্দেশ্যেই রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করেছিলেন। আমাদের দেশে সংস্কৃতি বলেন, তাহজিব তামাদ্দুন বলেন, পোশাক আশাকে, চলনে বলনে আমরা কি কোরআন এবং রাসূলের আদর্শে আছি, না আবু জেহেলের আর আবু লাহাবের নীতিমালায় আছি? কেউ পশ্চিমা সাদা কুত্তাদের সংস্কৃতি নিয়ে বেঁচে আছি, কেউ দাদা দিদিদের সংস্কৃতি নিয়ে বেঁচে আছি। জোরে কোন ঠিক কিনা? নামাজ পড়েন, হজ করেছেন, ওমরা করেছেন, হুজুরকে দাওয়াত দিল, বাড়ি থেকে বসালো, হুজুর এই রুমে বসেন, ইয়া বড়া শোকেজ, শোকেজের ভিতরে যত রকমের মূর্তিতে ভরা। এটা কি রাসূলের আদর্শ? এখনো চলমান আছে না নাই? জোরে বলে আছে না নাই? যা যত টাকা তার বাড়ি তত মূর্তি বেশি। আল্লাহর দিন প্রতিষ্ঠা রাসূল আসলেন। একটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কয়েকটি গুণ দরকার, একজন নেতার দরকার, যাকে রাসূল পাঠালেন, আল্লাহ পাঠালেন, রাসূল আসলেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কয়েকটি গুণের মধ্যে উল্লেখযোগ্য একটি হলো, সেই যিনি সমাজকে পরিবর্তন করবেন তাকে অবশ্যই সচ্চরিত্রবান হতে হবে। বলেন দেখি, আমার রাসূলের মতো চরিত্রবান বিশ্বের কোন মানুষ এসেছিল বা আসবে? যেই ব্যাপারে স্বয়ং আল্লাহ, যিনি প্রকাশ্য গোপন সব খবর রাখেন, ওয়ায়ালাম মা ফিল বাররি ওয়াল বাহার, যিনি সমুদ্রের গভীরে কি হয় তারও খবর রাখেন, স্থলভাগে কি হয় তারও খবর রাখেন, সেই মাবুদ ঘোষণা দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনাকে মহান পুত পবিত্র চরিত্র উপরে প্রতিষ্ঠিত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চাইতে চারিত্রিক সার্টিফিকেট হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ চরিত্রবান চরিত্রের বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ পাঠালেন, যাতে করে গোটা বিশ্ব তাকে দেখে, আরব সমাজের নেতাদের চরিত্র আর সাধারণ মানুষ তাকে দেখবে, যিনি তাওহীদে দাওয়াত দিচ্ছেন, কোরআনে কথা বলছেন, তার চরিত্রের মধ্যে কত ফারাক। আমাদের নেতাদের চরিত্র কি তা তো আমরা সব বুঝেই ফেলেছি, যেরকম ঠিক কিনা? দিবালোকের ন্যায় সূর্যালোকের ন্যায় পরিষ্কার। কি চরিত্র লেখে, চরিত্রবান, জনদরদি, সমাজ সেবক, সমাজ সেবক, কিন্তু পকেট যে একদম একটা দুইটা না, আমাদের হুজুরের পকেট বেশি, ওদের পকেট যে কত তার সাকিব মোকাম নাই, ঠিক কিনা কন? এইরকম চরিত্রবান লোক দিয়ে দেশে শান্তি কায়েম হবে এটা কখনো আশা করা যেতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন যেমন চরিত্রবান, সমাজের আর দ্বিতীয় লোকটি সেই রকম ছিল না। আল্লাহ রাসূলকে খাড়া করে দিলেন, চরিত্র যদি দেখতে চাও, নেতা যদি দেখতে চাও, তাকে দেখো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। আল্লাহ রাসূল নিজেই চরিত্রবান শুধু ছিলেন না, তিনি ঘোষণা দিয়েছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমাল আখলাক মাকারিমাল আখলাক, বাইহাকির হাদিস। তিনি বলেছেন, আমি চরিত্রকে পূর্ণতা দানের জন্যই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি প্রেরিত হয়েছি। আল্লাহ রাসূল চরিত্রের ব্যাপারে বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচেয়ে প্রিয়, আহসানুহুম খুলুকা, যার চরিত্র সবচাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যদি একজন চরিত্রবান ব্যক্তিকে নেতৃত্বে না বসাই, ওই লোকটি যদি অন্যায় করতে শুরু করে, আমি জানলাম, শুনলাম, দেখলাম লোকটা জনমের চোর, খালি সুরকি, ইট, সিমেন্ট, পেট তো না, আমি বলি বিশ্ব গোডাউন, যা দেয় তাই যায়, হাঁসের পেট খায় ছামু বাড়ায় ছাতু, ঠিক কি রাখো? আমাদের নেতাদের চরিত্র হলো হাঁসের মতো, কি ঢোকে না ফ্যাটের ভিতরে। এরপরেও আমরা মুসলমান নামাজও পড়ি আর স্লোগান দিই অমুকের চরিত্র, নাউজুবিল্লাহ কেন একবার আর কোবেন এমন কথা বলবেন? জেনে শুনে কোন চোরকে ফুলের মতো পবিত্র বলবেন? বলা কি যায় আছে? জায়েজ নাই। ওই আকাশ, ওই জমিন, ওই পা ফেলবেন ওই জায়গা, ওই গাছের পাতা সাক্ষী দেবে আল্লাহ চোরকে সে ফুলের মতো পবিত্র বলেছে। সেই দিন জবাব তার পথ থাকবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূলকে খাড়া করালেন, দাঁড় করালেন সমাজে সবচেয়ে চরিত্রবান বলে। দ্বিতীয় গুণ থাকা দরকার একজন নেতার, যিনি সমাজকে পরিবর্তন করবেন, সেটা হলো সত্যবাদিতা। আল্লাহ রাসূলকে পৃথিবীতে পাঠালেন, জন্ম নিয়ে হালিমাতুস সাদের কোলে চলে গেলেন। সেখান থেকে 5 বছর থাকার পরে ষষ্ঠ বছর মামিনার কাছে আসলেন। সেখানে তিনি মামিনার কোলে একটি বছর মাত্র থাকলেন। মামিনা চলে গেলেন। আবু তালিব আব্দুল মুত্তালিবের কাছে 2 বছর থাকলেন। আব্দুল মুত্তালিব চলে গেলেন, আবু তালিবের কাছে এবার চলে গেলেন। এক এক করে ওই সমাজে 40 বছর পর্যন্ত তিল তিল করে বড় হলেন। একটি মানুষও বলতে পারে নাই নবীজি কোনোদিন একটি মিথ্যা কথা বলেছে। কি নেতা, কোন নেতা অনুসরণ করতে চান? যাদের সূচনা হয় মিথ্যা দিয়ে, আমরা তাদের কাছে ভিড় জমাই। কি আজিম মানুষ, আমরা জানিও যে দুনিয়ার মিথ্যাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে বিশ্বের মুমিনেরা, হে আমার ইমানদার বান্দারা, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অকুলু কাওলান সাদীদা, তুমি সদা সর্বদা সত্য কথা বলো। এ শিক্ষা দিয়েছে কে? ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নেতা হওয়ার জন্য প্রয়োজন বিশুদ্ধ গভীর জ্ঞানের অধিকারী হওয়া। বিশ্বের মধ্যে সবচাইতে বড় জ্ঞানী বিজ্ঞানী ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তিনি দুনিয়ার কোন মানুষের জন্য শিক্ষা লাভ করেন নাই, খোদ শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। আর তার পাঠশালায় গারে হেরায় শিক্ষকতা করেছেন খোদ জিবরিল আলাইহিস সালাতু সালাম। তিনি যেই শিক্ষা দিয়েছেন, তাকে যেই শিক্ষা দেওয়া হয়েছে সেই জ্ঞান ছিল পারফেক্ট, নির্ভুল, শাশ্বত, চিরন্তন সত্য। জোরে বলেন ঠিক কিনা? তার প্রতির কথা বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে তার প্রতির কথা তত প্রমাণিত হচ্ছে সত্য বলে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুতরাং একজন নেতার জন্য সমাজ পরিবর্তন করবে যিনি, তাকে গভীর জ্ঞান এবং বিশুদ্ধ জ্ঞানের অধিকারী হতে হবে। আর বিশুদ্ধ জ্ঞান লাভ করবে সে যে ওহির জ্ঞানে জ্ঞানী হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, 2 নাম্বার, এরপরে চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হওয়া দরকার আমানতদার। আমার রাসূল আমানতদার ছিলেন, যার বলে তার নাম হলো আমিন as-সাদিক। বৈশিষ্ট্য থাকা দরকার ধৈর্যের। আল্লাহ রাসূল কি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলো? সর্বোপরি যেটা আমি বলবো, আল্লাহ একটি সমাজকে পরিবর্তনের জন্য একটি নিরাপদ জনপদ বা একটি নিরাপদ ভূমি দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে ঠিক অনেক শত্রুর মধ্য থেকে আস্তে করে বের করে নিয়ে গারে সুরে 3 দিন 3 রাত রাখার পরে একদম নিরাপদে নিরাপদ ভূমি মদিনায় নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু নিয়ে গেলেন না, নবী তো ইচ্ছে করলে মসজিদ বানালেন, মসজিদ নববী, তিনি মসজিদ নবীর ইমাম এবং খতিব। আর দেশের জনগণ তাকে বলল, অনুরোধ করলো, রসুল হে, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইকে আমরা নেতা বানাবো না, নেতা হবেন আপনি, আমার প্রস্তাব নিয়ে এসেছি। আল্লাহ রসুল তাদের প্রস্তাব গ্রহণ করলেন। মদিনার লোকেরা নেতৃত্ব গ্রহণ করার জন্য রাসূলকে বললেন। এবার রাসূল যখন মদিনার সনদ তৈরি করলেন, মদিনার সনদের 67 ধারার মধ্যে একটি হলো এই মদিনা, এই সাম্রাজ্যের, এই রাজ্যের এখানে নেতা হবেন সর্বোচ্চ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর উপধারা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধান বিচারপতি হবেন। এর উপধারা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু প্রধান বিচারপতি হবেন না, তিনি রোম পারস্য থেকে আইন ধার করে আনবেন না, তিনি বিচার কার্য পরিচালনা করবেন কোরআনুল কারীম দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটা প্রশ্ন করে আমি শেষ করতে চাই, তাহলে এই যে সেই আপনার মদিনা সনদে সই করেছে মুসলমানেরা, সই করেছে মুশরিকরা, সই করেছে ইহুদিরা, সই করেছে পৌত্তলিকরা। আর আজকে মুসলমান দ্বিতীয় বৃহৎ মুসলিম রাষ্ট্র, মুসলমানদের দেশে কোরআন নাজিল হোক, কোরআন দেয়া ফাইসালা হোক, কোরআন দেয়া স্টেট চলুক, হুকুম চলুক, অর্থনীতি চলুক, এই কথা বলে তাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়। জোরে কোন ঠিক না? আজ যখন আমরা কি দেখছি, যখন তারা তাদের এই এক বছরের ভিতরে তারা যে অন্যায় অত্যাচার করেছে, ভার্সিটিতে যে নিষ্পেষণ নিপীড়ন চালিয়েছে, মেয়েদের সঙ্গে যে অশুভ আচরণ করেছে, ফলে সাধারণ মেয়েরা, সাধারণ ছাত্ররা বুঝতে পেরেছে ওদের কাছে আমরা নিরাপদ নই, আমরা নিরাপদ হলো একটা গোষ্ঠীর কাছে যাকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করেছে। জোরে কণ্ঠে নাও। যখন এই জয়যুক্ত হলো তখন বলে রাজাকার বাংলা স্যার, তোরা যে কখন সারবি তোরা হিসাব কর, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে বিচার কার্য পরিচালনা করো। আল্লাহ রাসূল মদিনায় ইহুদিরা মেনে নিল, মুশরিকরা মানলো, আর এদেশে মুসলমানরা মানে না, দাবি করে মুসলমানের। এই দাবি কি সঠিক? কখনোই না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমাজকে কোরআন দিয়ে রাসূলের আদর্শদের ঢেলে সাজার একটি সুন্দর মাওকা, একটি সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।